আরে তোমাদের এলাকায় যে তোমার নাম জিজ্ঞাসা করলাম যে আয়ুষ্মান কোথায় থাকে, কিন্তু আয়ুষ্মানের নাম কেউ বলতে পারলাম না।
আরে শুধু আয়ুষ্মান বললে হবে? অ্যাওয়ার্ড আয়ুষ্মান বলতে হবে, তারপর তো তুমি আমায় খুঁজে পাবে।
হ্যাঁ আয়ুষ্মান
হ্যাঁ, অ্যাওয়ার্ড আয়ুষ্মান।
কেন?
এর পেছনে একটা গল্প আছে, তুমি শুনবে?
হ্যাঁ বলো।
তাহলে শোনো, গিরি পর্বত ঘাট শুনেছো?
না না।
শুনো নি? এই ঢিলে সাইকেল ধর। তিনটে হাতির মতো বড় একটা রোড রোলার পাহাড়ের ঢালে আমি এরকম নামছি, এই চুক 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 চুক, এই চুক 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 চুক।
হ্যাঁ হাতির মতো। আচ্ছা তারপর কি হলো?
দুদিকে বড় খাই, মাঝখানে রাস্তায় বরফে ভর্তি।
হ্যাঁ আচ্ছা
কখন আমি এইদিকে যাচ্ছি, কখন এইদিকে যাচ্ছি, কখন এইদিকে, কখন এইদিকে। এতটা ভয়ানক রাস্তা, এতটাই পাহাড়টা গভীর না, ওপর থেকে যদি নিচে তোরা দেখিস যেন মনে হবে প্লেনে বসে আছি।
হ্যাঁ তাই নাকি?
তা নয় তো কি বলছি, যারা রাস্তায় চলে তারা সবাই প্যারাশুট বেঁধে চলে, কারণ ওপর থেকে নিচে যদি পড়ে যায় একবারও তাদের নিচে নামতে তিন দিন লাগে।
এত গভীর?
হ্যাঁ।